পূর্বপাঠের যে পূর্বপাঠের আলোচনা আছে অষ্টম শ্রেণীর, আজকে তার বারোর দাগের সূত্রের সাহায্যে গুণগুলো করব। এক একটা কি আছে? X Y plus P Q into কত এক্স ওয়াই মাইনাস কত P Q. Square minus B স্কোয়ারের সূত্র, স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কি? A plus B into A minus B, এই সূত্রের সাহায্যে। তাহলে কত হবে এটা? এটা এক্স ওয়াই তার হোল স্কোয়ার মাইনাস কত পি কিউ তার whole square, A plus B into A minus B. তাহলে কি হবে? X square Y square minus কত P square P square Q square. এটা হচ্ছে উত্তর। দুইয়ের দাগে কি আছে? দুইয়ের দাগে আছে উনপঞ্চাশ ইন্টু একান্ন। তাহলে এটা কিভাবে লিখবো? পঞ্চাশ প্লাস ওয়ান তার একবার স্কোয়ার মাইনাস ইন্টু কত পঞ্চাশ মাইনাস ওয়ান তার একবার স্কোয়ার। পঞ্চাশ প্লাস ওয়ান ইন্টু পঞ্চাশ মাইনাস ওয়ান। পঞ্চাশের সঙ্গে একবার যোগ করলে এক যোগ করলে একান্ন হয়, পঞ্চাশ থেকে এক বিয়োগ করলে উনপঞ্চাশ হয়। তাহলে এটা কার সূত্র? এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র। পঞ্চাশের স্কোয়ার করলে পাঁচ পাঁচা পঁচিশ, দুটো শূন্য, একের স্কোয়ার করলে এক, তাহলে কত হয়? চব্বিশশো নিরানব্বই। এটা উত্তর। পরে তিনেরটা কি আছে? তিনেরটা আছে two X minus Y plus three Z, এটা কত? Two X plus Y plus কত থ্রি জেড। তাও এটা কি করব? এটা আগে লিখবো two X plus three Z, এটা প্লাস আছে, পাশে ওয়াই রেখে দিলাম আলাদা করে, এটা কত টু এক্স প্লাস কত থ্রি জেড ও মাইনাস ওয়াই, এটা পাশে আলাদা করে রেখে দিলাম। তাহলে এটা কি হলো? A plus B into A minus B, two X plus three Y, three Z, two X plus three Z এটা এ আর ওয়াই একা বি, এর সঙ্গে ওয়াই একবার যোগ একবার বিয়োগ। এটা কোন সূত্রে হবে? Two X plus three Z তার হোল স্কোয়ার মাইনাস ওয়াই তার স্কোয়ার। এটা এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র, দুজন মিলে এ একা, থ্রি জেড হলো দুজন মিলে বি। তাহলে এটা হচ্ছে এ স্কোয়ার প্লাস টু, সূত্রের জন্য এ মানে টু এক্স, বি মানে three Z plus B square মানে থ্রি জেড তার হোল স্কোয়ার, পাশে মাইনাস ওয়াই স্কোয়ার হয়েছে। তাহলে কত হবে এটা? ফোর এক্স স্কোয়ার, দুই দুগুণ চার, তিনে চারি বারো, X Z plus nine Z square minus Y square. চারের দাগে কি আছে? চারের দাগে আছে পনেরোশো এগারো ইন্টু কত? চোদ্দশো উননব্বই। তাহলে পনেরোশো এগারো না রেখে কি লিখতে পারি আমি? পনেরোশো প্লাস এগারো, এটা কত ইন্টু কত? পনেরোশো মাইনাস এগারো। পনেরোশো থেকে পনেরোশোর সাথে এগারো যোগ করলে পনেরোশো এগারো হয়, পনেরোশো থেকে এগারো বাদ দিলে চোদ্দশো উননব্বই। গুণের সম্পর্কে আছে A plus B into A minus B, তাহলে কি হবে? পনেরোশো একবার স্কোয়ার মাইনাস কত? এগারো একবার স্কোয়ার। পনেরো পনেরো কত হয়? দুশো পঁচিশ, দুটো শূন্য স্কোয়ার করলে চারটে শূন্য হয়, এগারো এগারো কত? একশো একুশ। বিয়োগ করো এটা, দুশো পঁচিশ তার পাশে চারটে শূন্য একশো একুশ, এক আর নয় দাও দশ হয় থাকে এক, তিন, তিন আর সাত দাও দশ হয় থাকে এক, দুই, দুই আর আট দাও দশ হয় থাকে এক, এক আর নয় দাও দশ হয় থাকে এক, এক আর এক আর চার দাও পাঁচ আর বাইশ বসে যায়। তাহলে কত হলো? দুই দুই চার চার নয় আট সাত নয়, এটা হলো উত্তর। পাঁচের দাগে কি আছে?
পাঁচের দাগে আছে A minus two into A plus two into কত এ স্কোয়ার মাইনাস ফোর। তাহলে এটা কি করতে হবে? প্রথমে এদের দুজনের গুণ করতে হবে, A plus B into A minus B, কার সূত্র? এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র, A plus B into A minus B। পাশে কত পড়ে আছে? এ স্কোয়ার মাইনাস ফোর। এটা কত হবে? A square A square plus four. এটা কত পড়ে আছে? এ হোল স্কোয়ার করলে এ স্কোয়ার, আর দুই এর স্কোয়ার করলে চার, এটা এ স্কোয়ার প্লাস ফোর আছে, এটা এ স্কোয়ার মাইনাস ফোর। তাহলে এ স্কোয়ার তার হোল স্কোয়ার মাইনাস ফোর তার হোল স্কোয়ার কত হবে? এটা এটা হবে A to the power four minus কত? সিক্সটিন। ছয়ের দাগে কি আছে? ছয়ের দাগে আছে A plus B minus C, আর একটা ইন্টু কত আছে? বি প্লাস সি মাইনাস কত? এ। তাহলে এটা কি দিতে হবে? স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র। তাহলে এটা কিভাবে সাজাবো? এটা B plus A minus C, এটা কিভাবে সাজাবো? B minus A plus C. তাহলে কত হবে? এটা বি, এখানে ব্র্যাকেটের মধ্যে এ মাইনাস সি আলাদা করে দিই, এটা কত? বি মাইনাস কমন নিলে এ মাইনাস সি, তাহলে বিটা হচ্ছে আর দুজন এ মাইনাস সি হচ্ছে এরা A B plus A minus C, এটা B minus A minus C, B এর সঙ্গে একবার যোগ একবার বিয়োগ। কার সূত্র? এ স্কোয়ার মাইনাস কত? বি স্কোয়ারের সূত্র। এটা বি স্কোয়ার তার হোল স্কোয়ার, এটা কত? এ মাইনাস সি তার হোল স্কোয়ার করলে বি স্কোয়ার স্কোয়ার করলে বি স্কোয়ার, বি এর হোল স্কোয়ার করলে B square, A minus C whole square, A square minus two A C plus কত? সি স্কোয়ার। ব্র্যাকেট উঠে গেলে কত হয়? B square minus A square minus minus plus two A C R plus মাইনাসে মাইনাস সি স্কোয়ার।
তেরোর দাগের তেরোর দাগের এ কত আছে মান নির্ণয় করি। তেরোর দাগের মান নির্ণয় বা প্রমাণ করে দেখাতে বলেছে। তেরোর দাগের অঙ্কগুলো কি বলেছে? মান নির্ণয় বা প্রমাণ করে দেখাও। কত প্রথমটা আছে? এ এ কি আছে? X plus one by x সমান সমান কত? ফোর হলে প্রথমে কি বলেছে? প্রথমটা x square plus one by x square, এটা সমান সমান ফোরটিন প্রমাণ করতে হবে। তাহলে এটা এ স্কোয়ার, এটা ওয়ান বাই এক্স, তার হোল স্কোয়ার বি স্কোয়ার। তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র কি? এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের দুটো সূত্র, একটা A plus B whole square minus two A B, একটা কত A minus B whole square plus কত টু এ বি হলো। তাহলে এটা কত হবে? প্লাসের মান দেওয়া আছে, তাহলে x plus one by x তার হোল স্কোয়ার মাইনাস কত two x one by x, এটার মান কত? X plus one by x এর মান ফোর, তাই square minus two x x কেটে গেল, চার চারি ষোলো মাইনাস কত দুই, ষোলো থেকে দুই বাদ দিলে চোদ্দ, পাশে কি প্রমাণিত।
যে কোনো গরু মরু, হাঁস মুরগি, ছাগল যাই হোক না কেন, ব্রিডিং করানোটা সব থেকে টাফ। ব্রিডিং করানো তো যে কোনো প্রাকৃতিক কারণে ওনারা খারাপ হতে পারে, এক বছর হতে পারে।
সেকেন্ড পার্টটা কি বলেছে? আরটা বলেছে অতএব বলেছে x to the power four plus one by x to the power four, এটা কত? এক্স স্কোয়ার তার হোল স্কোয়ার প্লাস কত ওয়ান বাই এক্স স্কোয়ার তার হোল স্কোয়ার। তাহলে এক্স এর স্কোয়ার করলে কত হবে? X to the power four one by x square তার হোল স্কোয়ার, একের স্কোয়ার করলে এক, আর এক্স স্কোয়ার করলে এক্স স্কোয়ার স্কোয়ার করলে x to the power four, তাহলে এটা কত হবে? X square plus one by x square তার whole square minus two x square into one by x square. তাহলে কত হবে? এটার মান চোদ্দ বলা আছে, বলা আছে এটা সমান সমান চোদ্দ, এটা এটা কেটে গেলে কত টু পড়ে থাকে, চোদ্দ চোদ্দ একশো ছিয়ানব্বই মাইনাস দুই সমান সমান একশো চুরানব্বই প্রমাণিত।
করলে পরে ওই বুড়ি মাসিটা চোদ্দ হাজার টাকা দিয়ে দিলে আলো টালো
বি দাগে কত বলেছে? বি দাগে বলেছে M plus one by M সমান সমান মাইনাস ফাইভ।
চারটে চার টাকা করে। আমার আমার ছাড়া
তাহলে কত বলেছে?
বিল
M square plus one by M square, এটা সমান সমান টোয়েন্টি থ্রি প্রমাণ করতে বলেছে।
মাথায়
এটা সমান সমান বলেছে টোয়েন্টি থ্রি। দেখো তাহলে এটা কত হবে? এম তার whole square plus one by M তার হোল স্কয়ার। এম এর স্কয়ার করলে এম স্কয়ার, একের স্কয়ার করলে এক, এম এর স্কয়ার করলে M square. A square plus B স্কয়ারের সূত্র কি? এ প্লাস বি তার whole square minus two A B.
আমার
M M কেটে যায়, এটার মান কত বলেছে?
রাত্রি বারোটার সময়।
এটার মান বলেছে মাইনাস ফাইভ, মাইনাস ফাইভ তার স্কয়ার, আর এটা কত?
আমার
এটার মান বলেছে মাইনাস ফাইভ, মাইনাস ফাইভ তার স্কয়ার মাইনাস টু, মাইনাসের স্কয়ার করলে প্লাস হয় পাঁচ পাঁচা পঁচিশ মাইনাস দুই সমান সমান কত? তেইশ। প্রমাণিত।
চার হাজার টাকা
সি দাগে, সি দাগে কি বলেছে যে P minus one by P, P minus one by P সমান সমান কত? এম। একেরটা কি বলেছে? একে বলেছে P square plus one by P square, এটা সমান সমান P square M square plus two প্রমাণ করতে বলেছে। তাহলে কত হবে? এটা পি তার whole square plus one by P তার হোল স্কয়ার। তাহলে স্কয়ার প্লাস বি স্কয়ারের দ্বিতীয় সূত্রটা কি? এ মাইনাস বি তার হোল স্কয়ার প্লাস কত? টু এ মানে পি, বি মানে ওয়ান বাই পি। তাহলে এটা কত হবে? এটার মান এম তার হোল স্কয়ার, পি পি কেটে গেলে প্লাস টু থাকে, তাহলে কত হতো? কত হবে? এম স্কয়ার প্লাস টু। প্রমাণিত। হচ্ছে P plus one by P তার হোল স্কয়ার এটা সমান সমান P square M square minus four দেখাতে হবে। তাহলে এটা কত? A square A minus A plus B whole স্কোয়ারের সূত্র কি? A square plus two A মানে পি, বি মানে one by P plus B square মানে ওয়ান বাই পি তার হোল স্কোয়ার। তাহলে এখানে পি তার হোল স্কোয়ার আর এটা এদিকে আনে ওয়ান বাই পি তার স্কোয়ার, পি পি কেটে গেলে পাশে প্লাস টু থাকে। এখান থেকে এটা স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র কি? এ মাইনাস বি তার whole square plus two A B, square square plus B square দ্বিতীয় সূত্র A plus B whole square minus two A B, পাশে প্লাস টু রেখে দিলাম, পি পি কেটে যায়। এটার মান কত? এম তার স্কোয়ার, দুই আর দুই যোগ করলে কত হয়? চার হয়। তাহলে এটা এম স্কোয়ার প্লাস কত? ফোর, পাশে কত? প্রমাণিত। ডি দাগে কি বলেছে? ডি দাগে ডি দাগে কি আছে? বলছে এ প্লাস বি সমান সমান কত? ফাইভ, আর এ মাইনাস বি সমান সমান কত? ওয়ান। তাহলে কত হবে? এটার মান eight A B into A square plus B square. আমরা কি জানি যে ফোর এ বির সূত্র কি? A plus B whole square minus A minus B তার whole square, R two into A square plus B স্কোয়ারের সূত্র কি? A plus B whole square plus কত? এ মাইনাস বি তার হোল স্কোয়ার। তাহলে পার্থক্য কি সেই দুটো সূত্রের? শুধু এখানে একটা প্লাস আর এখানে এখানে প্লাস আর এখানে মাইনাস। তাহলে কত হবে? এটা ওই আকারে নেব, four A B into two into কত? A square plus B square. তাহলে চার দুগুণ আট, eight A B square plus B square পাশে গুণের সম্পর্কে, তাহলে এটা কত হবে? A plus B whole square minus কত? এ মাইনাস বি তার হোল স্কোয়ার। এটা আলাদা রাখলাম। এখান থেকে এটা কত? A plus B whole square plus কত? এ মাইনাস বি তার whole square. A plus B এর মান কত? ফাইভ তার স্কোয়ার মাইনাস ওয়ান তার square, A minus B whole square. এখানে ফাইভ তার স্কোয়ার প্লাস কত? ওয়ান তার স্কোয়ার। এটার মান ফাইভ, এটার মান ওয়ান। এটা কত হয়? পাঁচ পাঁচা পঁচিশ মাইনাস ওয়ান, এটা কত? পঁচিশ প্লাস ওয়ান, এটা কত? পঁচিশ আর থেকে এক বাদ দিলে চব্বিশ, আর এটা কি ছাব্বিশ। তাহলে পঁচিশ আর ছাব্বিশ গুণ করলে কত হয়? ছশো চব্বিশ।
প্রমাণিত। ই আছে কত বলেছে যে এক্স মাইনাস ওয়াই সমান সমান থ্রি আর কত এক্স ওয়াই সমান সমান টোয়েন্টি এইট। কার মান জিজ্ঞেস করেছে X square plus Y square. তাহলে X square plus A square plus B স্কোয়ারের সূত্র কি? এটা মাইনাসের মান দিয়েছে, তাহলে দ্বিতীয় সূত্র এক্স মাইনাস ওয়াই তার হোল স্কোয়ার প্লাস কত two X Y, X minus Y এর মান থ্রি তার square plus two into X Y এর মান কত টোয়েন্টি এইট, তিনের স্কোয়ার করলে নয় প্লাস আঠাশ গুণ ছাপ্পান্ন, নয় ছয় কত পনেরো, পঁয়ষট্টি, এটা উত্তর।